আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী 5.2 এর একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের 29 নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের 29 নম্বর সৃজনশীলের ক নম্বর সমস্যাটি প্রথমে আমরা সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে চলক এক্সের মাধ্যমে প্রদত্ত সংখ্যাটি ও স্থান বিনিময়কৃত সংখ্যাটি লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে আমরা সমাধান কথাটা প্রথমে আমরা লিখব। সমাধান কথাটা লেখার পরে এখানে আমরা যেহেতু একটা সংখ্যা একক এবং দশক স্থানীয় অঙ্কের সমন্বয়ে হয়, সেহেতু আমরা এখানে লিখব মনে করি। আর এখানে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার কথা বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা, যার কারণে আমরা এখানে একক এবং দশক স্থানীয় দুটি অঙ্কের কথা বিবেচনা করব। তো মনে করি একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক 7 মাইনাস এক্স। এখানে শিক্ষার্থী বন্ধুরা 7 মাইনাস এক্স লেখার অর্থ হচ্ছে কি আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টি এখানে 7, তাহলে একক স্থানীয় অঙ্ক যদি আমরা এক্স ধরি তাহলে দশক স্থানীয় অঙ্ক আসবে আমাদের 7 মাইনাস এক্স। সুতরাং সংখ্যাটি যদি আমরা লিখি, সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ককে 10 দিয়ে গুণ করতে হবে এবং একক স্থানীয় অঙ্ককে 1 দিয়ে গুণ করতে হবে। 1 into x plus 10 into 7 minus x. তো সেক্ষেত্রে 1x হচ্ছে 1 ইন্টু এক্স এক্স, আর এখানে 7 দশে 70, আর এখানে 10 আর এক্স যদি আমরা গুণ করি তাহলে মাইনাস 10x আসে। তো শিক্ষার্থী বন্ধু, এবার আসে 70 মাইনাস, অর্থাৎ 10টা এক্স থেকে একটা এক্স গেলে 9x থাকে। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা স্থান বিনিময়কৃত সংখ্যা, অর্থাৎ স্থান বিনিময়কৃত কথার অর্থ হচ্ছে দশক স্থানীয় অঙ্ক হবে একক স্থানীয় অঙ্ক এবং একক স্থানীয় অঙ্ক হবে দশক স্থানীয় অঙ্ক। সুতরাং স্থান বিনিময়কৃত সংখ্যাটি হবে, তো সেক্ষেত্রে এখানে আমাদের একক স্থানীয় অঙ্ক যেহেতু দশক স্থানীয়, তাহলে এক্স একক স্থানীয়কে আমরা 10 দিয়ে গুণ করব 10x, আর এখানে দশক স্থানীয় অঙ্ক ছিল 7 মাইনাস এক্স, এটাকে আমরা 1 দিয়ে গুণ করব 7 মাইনাস এক্স। তো সেক্ষেত্রে বন্ধু এবার আসে 10x, 1 দিয়ে গুণ করলে 7 মাইনাস এক্স। তো এখানে 10x থেকে এক্স গেলে থাকে 9x, এখানে প্লাস 7। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের ক নম্বরটির সমস্যাটি সমাধান করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা খ নম্বর সমস্যাটি সমাধান করবো। এখানে লেখা আছে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা ক হতে যেটা পাই সেটা আমরা লিখে নেব খয়ে। প্রদত্ত সংখ্যাটি এখানে 70 মাইনাস 9x এবং স্থান বিনিময়কৃত যে সংখ্যাটি পেয়েছি সেটা হচ্ছে 9x plus 7। এটা প্রথমে আমরা লিখে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এখানে বলা হয়েছে যে প্রদত্ত সংখ্যাটি স্থান বিনিময়কৃত সংখ্যা থেকে 9 কম, অর্থাৎ স্থান বিনিময়কৃত সংখ্যাটি প্রদত্ত সংখ্যা থেকে 9 বেশি। তাহলে আমরা প্রশ্ন মতে এখানে লিখব, প্রশ্ন মতে 9x plus 7 equal 70 minus 9x plus 9। যেহেতু আমাদের প্রদত্ত সংখ্যা 9 কম স্থান বিনিময়কৃত সংখ্যার থেকে, তাহলে আমরা প্রদত্ত সংখ্যার সাথে আমরা 9 যোগ করে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 9x plus 9x এখানে আমরা লিখে নিই। তো বাম পাশে 9x থেকে ডান পাশে 9x আমরা নিয়ে আসি, তাহলে দুইটাই প্লাস হয়ে যায়। আর এখানে আমাদের যে সংখ্যাগুলো একসাথে সেগুলো আমরা একসাথে লিখে নিই। তো এখানে 70 প্লাস 9 মাইনাস 7 এগুলো সব আমরা একসাথে করে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, 9x 9x এখানে 18x অর্থাৎ 18x, আর এখানে আমাদের 70 এবং 9 অর্থাৎ 70 প্লাস 9 79 আসে, আর এখানে মাইনাস 7। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 18x অর্থাৎ এখান থেকে অর্থাৎ 79 থেকে যদি আমরা 7 মাইনাস করি তাহলে এখানে আমাদের 72 আসে। তো সংখ্যাটি এক সমান সমান রাখলে আমরা 72কে অর্থাৎ 72কে 18 দিয়ে ভাগ করলে আমরা এখানে ভাগ করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের 4 18 72, এখানে 4 আসে, সুতরাং 1 সমান সমান এখানে আসে 4। তাহলে এখানে আমরা সংখ্যাটি লিখতে পারি, সুতরাং সংখ্যাটি হবে, এটা আমাদের প্রদত্ত সংখ্যা, তাহলে এখানে 70 মাইনাস 9x। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি অর্থাৎ 70 মাইনাস 9 ইন্টু 4, তো 70, এখানে 4 নং কত 36। তো সেক্ষেত্রে বিয়োগ করলে আমাদের এখানে আসে 6 থেকে, তো 10 থেকে 6 গেলে থাকে 4, আর এখানে আমাদের হাতে 1 থাকে, 3-এর সাথে 1 যোগ হবে 4, 7 থেকে 4 গেলে থাকে 3। এবার আমাদের যে স্থান বিনিময়কৃত সংখ্যাটি সেটা আমরা লিখে নিই, স্থান বিনিময়কৃত সংখ্যা।
স্থান বিনিময়কৃত সংখ্যা হচ্ছে আমাদের 9x plus 7, 9x plus 7। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমরা 9 ইন্টু 4 আর এখানে আসছে 7, অর্থাৎ 4 নং 36 আর এখানে 7। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যোগ করি 7 এবং 6 যোগ করলে আমাদের এখানে আসে 13, 13 3, হাত থেকে 1, 3 আর 1 4। তো সুতরাং এখানে আমাদের সংখ্যা দুটি বের হয়ে গেল। শিক্ষার্থী বন্ধু, একটা 34 এবং অপরটি হইতেছে 43। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নম্বর সমস্যাটি সমাধান করব। তো এই ক্ষেত্রে আমরা প্রথমে যে ক্ষয়ে যেটা পেয়েছি সেটা আমরা লিখে নিই। খ হতে পাই একক স্থানীয় অঙ্ক। একক স্থানীয় অঙ্ক আমরা পেয়েছি 4। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দশক স্থানীয় অঙ্ক যদি লিখতে যাই, দশক স্থানীয় অঙ্ক যেহেতু আমাদের অঙ্কদের সমষ্টি অর্থাৎ 7 ছিল, তাহলে আমরা এই 7 থেকে 4 মাইনাস করব, তাহলে এখানে আমাদের 3 পাওয়া যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আমরা যদি এখানে যে একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক একটাকে দৈর্ঘ্য আর একটাকে প্রস্থ ধরে যদি আমরা আয়তকার কোনো ক্ষেত্র বিবেচনা করি, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কর্ণের দৈর্ঘ্য বের করব। তার পাশাপাশি আমরা কর্ণের দৈর্ঘ্য বের করার পরে আমরা সেটাকে যদি আবার বর্গের দৈর্ঘ্য হিসাবে বিবেচনা করি, তাহলে সেই বর্ণের কর্ণের দৈর্ঘ্যটা কী হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে একক স্থানীয় অঙ্ক 4 এবং দশক স্থানীয় অঙ্ক আমাদের প্রশ্ন মতে আসে 3। তো এখানে আমরা যদি চিত্রের দিকে তাকাই, তাহলে আমাদের চিত্রটা আসে যে আয়তক্ষেত্র যেটা সেটা আসে ABCD। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে BC আর প্রস্থ হচ্ছে AB। এখানে আমাদের দৈর্ঘ্য দুইটা, এখানে AD এবং BC উভয়ই কিন্তু সমান এবং AB এবং CD উভয়ই সমান। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা যদি এখানে ত্রিভুজ ABC কে আমরা বিবেচনা করি, অর্থাৎ যে কোনো আমরা ত্রিভুজ ADC অথবা ত্রিভুজ ABC যে কোনো দুইটার একটা আমরা নিতে পারি। তো এখানে আমরা এই AC কর্ণটি ABCD আয়তক্ষেত্রটিকে কিন্তু দুটি ত্রিভুজ ক্ষেত্রে আমাদের বিভক্ত করে। তো সেখানে দুইটা ত্রিভুজই কিন্তু সমকোণী ত্রিভুজ। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে 90 ডিগ্রি, আবার এখানে এটাও 90 ডিগ্রি। তো যাই হোক, এখানে আমরা যদি এই ত্রিভুজ অর্থাৎ ABCD যে আয়তক্ষেত্রটি, এটিকে যদি আমরা দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিবেচনা করি, অর্থাৎ এসির দ্বারা যদি দুটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত হয়, তাহলে আমরা এখানে চিত্র থেকে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC এর বি কোণ সমান সমান এক সমকোণ, এক সমকোণ। তাহলে সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অর্থাৎ সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের বর্গের ক্ষেত্রফলের সাথে যে দুটি যোগফল হয় এবং কর্ণের দৈর্ঘ্যে যে অর্থাৎ অতিভুজের যে একটাই হয় সেটা। তো এখানে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে অর্থাৎ বিকোণ আমাদের সমকোণ, এখানে সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এবি এবং বিসি, আর এখানে এই যে এসি যেটাকে আমরা কর্ণ ধরছি এটা কিন্তু এখানে অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুপাতে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এসি স্কোয়ার আসে, এবং অপর দুই বাহু অর্থাৎ এবি এবং বিসি, সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি AB square plus BC square. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এবি এর মান আমাদের এখানে দেওয়া আছে 3, তাহলে 3-র উপরে স্কোয়ার করি, এবং বিসি দেওয়া আছে 4, তো আমরা এখানে 3 তিরিকা 9 আসে আর এখানে 4 4 16 আসে। তো শিক্ষার্থী বন্ধু, 9 আর 16 যদি যোগ করে আমাদের এখানে আসবে 25। তো সেক্ষেত্রে এসি এর যদি কর্ণের দৈর্ঘ্যটা আমরা বের করতে যাই তাহলে আমাদের এই 25-এর উপরে এই স্কোয়ারটা রুট হয়ে যাবে, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে এসে তো এখানে 25, তো 5 5 25। তো এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্য বের হয়ে যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কর্ণের দৈর্ঘ্য এসি সমান সমান এখানে আসে 5 সেন্টিমিটার আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এটাকে যদি আবার বর্গের কোনো বাহুর দৈর্ঘ্য ধরি তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটি কর্ণের দৈর্ঘ্য আবার বের করতে হবে। সেক্ষেত্রে আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আয়তক্ষেত্রের যে কর্ণের দৈর্ঘ্যটি আছে সেটাকে যদি আমরা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ধরি, সুতরাং এখানে লিখতে পারবো আমরা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরতে হবে। এটাকে বর্গের বাহুর দৈর্ঘ্য যদি আমরা বিবেচনা করি, বর্গের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান এটাকে যদি আমরা 5 সেন্টিমিটার হিসেবে ধরি, তো শিক্ষার্থী বন্ধুরা এই ক্ষেত্রে আমাদের আসবে বর্গক্ষেত্রের বর্গের কর্ণের দৈর্ঘ্য আসবে। তো কর্ণের দৈর্ঘ্য আমাদের বের করতে বলছে, তাহলে কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে গিয়ে এ রুট টু একক। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে আমাদের এখানে আসে এর মান আসে 5 এবং রুট টু এর জায়গায় আমরা রুট টু লিখতে পারি, এখানে আমরা সেন্টিমিটার কথাটা ব্যবহার করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 5-এর জায়গায় 5 লিখলাম, আর এখানে আমরা রুট টুকে 1.4142 এরকম একটা মান আমরা লিখি, কাছাকাছি একটা মান রুট টু এর। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এটাকে গুণ করব।
তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা 1.4142কে গুণ করি তাহলে এখানে আসবে 7.701 এরকম একটা সামথিং একটা রেজাল্ট আসে দশমিকের পরে। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা আমাদের আসলে আয়তক্ষেত্রের যে কর্ণের দৈর্ঘ্য এবং বর্গের যে কর্ণের দৈর্ঘ্য তিন মানে দুইটাই আমাদের বের হয়ে গেল। পাশাপাশি আমাদের যে 29 নম্বর সৃজনশীলটি ছিল সেই সৃজনশীলের ক খ গ সমস্যা তিনটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা উত্তরটা লিখে দিতে পারি যে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, এখানে আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আসে 5 সেন্টিমিটার। পাশাপাশি এখানে বর্গের কর্ণের দৈর্ঘ্য আসে, বর্গের কর্ণের দৈর্ঘ্য আসে 7.701 সেন্টিমিটার। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করবে, তোমাদের নিখুঁত একটা রেজাল্ট আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে পরবর্তী দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।